Jalpaiguri পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকার সোলেমান হকারের বাড়িতে সোমবার সন্ধ্যায় সাপের ছোবলে একটি পূর্ণবয়স্ক ছাগলের মৃত্যু হয়েছে। সাপটিকে উদ্ধার করার জন্য পরিবার থেকে গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে খবর দিলে গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ঘটনাস্থলে পৌঁছে 4 ফুট লম্বা একটি গোখরো সাপ উদ্ধার করে। জানা যায়, এই ঘরে এক মাস আগেও একটি পূর্ণবয়স্ক ছাগলের মৃত্যু হয়। পরিবারের লোকজন তখন বিষয়টার প্রতি গুরুত্ব না দিলেও এক মাসের মধ্যে একই ঘটনা ঘটায় ঘরের মধ্যে আশেপাশে খুঁজতে গিয়ে সাপটিকে দেখতে পান এবং ছাগলের মৃত্যুর প্রকৃত কারণ জানতে পারেন।
ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াতে গিয়ে দেখি ছাগল মরে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তো আমার নামাজের সময় ছিল, আমি ছেলেকে বললাম যে তুই দেখ তো কী হইলো ছাগলটার, আমি তো মসজিদে গেলাম।
হুম। হুম।
তারপরে এসে শুনি যে না, ছাগলটা মরে গেছে।
হ্যাঁ।
তারপরে ও আর কি একটু উঠাউঠি করতেছিল যে ভিতরে কিছু আছে নাকি দেখি, তো দেখলো সাপ দেখা পাইছে আর কি, গোখরা সাপ।
হুম। হুম, গোখরো সাপ ছিল। হুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এক মাস আগে কী হয়েছিল এখানে?
আর একটা ছাগল ছিল, ওটাকেও মারিয়ে দিছে। তখন তো বুঝতাম না যে হ্যাঁ, এক মাসের মধ্যে দুইটা ছাগল মারা গেল।
মানে এক মাসের মধ্যে দুইটা ছাগল মারা গেছে। আগের বার বুঝতে পারেন, এবার বুঝতে পারছেন যে সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জলপাইগুড়ি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায় সোলেমান হকের বাড়িতে একটি গোখরো সাপের ছোবলে একটা পূর্ণবয়স্ক ছাগল মারা যায়, মা ছাগল। বাড়ির লোকজন যখন দেখতে পায় যে মানে ছাগল বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য নিয়ে যায়, সে সময় দেখা যায় ছাগলটা মৃত অবস্থায় পড়ে আছে এবং তারা আশপাশে খুঁজে দেখে যে একটা সাপ, এবং গ্রিন জলপাইগুড়িকে খবর দেয়। খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে ছুটে যাই এবং ঘরে দেখতে পাই যে ছাগলটা মারা গেছে এবং ছাগলের পাশেই একটি কাঠের পাটাতনের নিচে একটি গোখরো সাপ প্রায় 4 ফিট লম্বা, সে লুকিয়ে আছে। তো তাকে সেখান থেকে উদ্ধার করে পাশেই ছেড়ে দেওয়া হয়েছে।